Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো কাঁচা কলার কোপ্তা। আমি কাঁচা কলার কোপ্তাটা আজকে আমিষভাবে তৈরি করব। তাহলে চলো দেখে নাও কিভাবে আমি বাড়িতে খুব সহজে কাঁচা কলার কোপ্তা বানিয়ে ফেলি। বন্ধুরা দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচকলা, আর তার সঙ্গে দেব আমি একটা গোটা আলুর অর্ধেকেরও অর্ধেক আলু। আমি অল্প করেই কাঁচকলার কোপ্তা বানাবো, তাই আমি একটাই কাঁচকলা নিয়ে নিয়েছি। এবার কাঁচকলাটাকে আমি টুকরো করে কেটে নেব। দেখো, আমি টুকরো করে কেটে নিয়েছি এবং প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি জল। এখন দিয়ে দেব লবণ আর দিয়ে দেব সামান্য হলুদ। দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আমি দিয়ে দেব। প্রেশার কুকারের ঢাকনা আমি দিয়ে দিয়েছি। এবার একটা সিটি পড়লেই আমি নাবিয়ে নেব। দেখো, কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকার থেকে আমি বার করে নিয়েছি। এবার কাঁচকলার খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। দেখো, ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কাঁচকলা আলু একসঙ্গে মেখে নেব। টমেটো, আদা, রসুন এবং এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট আমি বানিয়ে নেব। দেখো, আদা, রসুন, টমেটো এবং কাঁচা লঙ্কার পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবার আমি কাঁচকলা আলুটাকে মেখে নেব। ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মেখে নেব। দেখো, সেদ্ধ করে সেদ্ধ করে রাখা কাঁচকলা এবং আলুর মধ্যে দিয়েছি আমি লবণ, হলুদ, দিয়ে দেব সামান্য বেসন। দিয়ে খুব ভালো করে আমি একটা ডো বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো এবার ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেব সামান্য গরম মশলা, খুব সামান্যই গরম মশলা দেব। দিয়ে আবার খুব ভালো করে মেখে নেব। একটা ডো বানিয়ে নিয়েছি। এবার হাতে আমি সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবার একটু একটু করে লেচি কেটে আমি কোপ্তার শেপ দিয়ে নেব। এরকমভাবে আমি কোপ্তার শেপ দিয়ে নেব। দেখো, একটা কাঁচকলা থেকে আমার চার পিস কোপ্তা সে কোপ্তা বেরিয়েছে। এবার এগুলোকে আমি সর্ষের তেলে ভাজবো। দেখো, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে দেব।
তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে কোফতাগুলো ভেজে নেব। আমি আমিষ আমি পেঁয়াজ দিয়ে কোফতাগুলো কোফতা কারিটা করব, তোমরা চাইলে নিরামিষভাবেও করতে পারো। আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার যে সমস্ত বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমাকে তোমরা উৎসাহ দিতে থাকো। কোফতাগুলো আমি উল্টে দিলাম, দেখো কি সুন্দর কালার এসছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজবে, তাহলে ভেতর থেকে ভাজাটা হবে। দেখো কোফতাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার এই কড়াইতেই আমি গোটা জিরে ফোড়ন দেব। ফোড়নটা একটু ভেজে নিলাম, নিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। যেহেতু আমি আমিষভাবে করব, তাই এখানে আমি আদা রসুন পেঁয়াজ সবই ব্যবহার করছি। পেঁয়াজটা আমি হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজের মধ্যেই দিয়ে দেবো আমি ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। দিয়ে দেব সামান্য লবণ, দিয়ে দেব হলুদ, খুব সামান্যই হলুদ দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গেই আলুগুলো আমি ভেজে নেব। আলু পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি আদা রসুন কাঁচা লঙ্কা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ওপর থেকে দিয়ে দিয়েছি, একসঙ্গে আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি টমেটোটাও টমেটোটাও একসঙ্গে পেস্ট করে নিয়েছি। সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কাটা পেস্ট করে দিই, তাই আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করি। খুব ভালো করে আমি এবার কষিয়ে নেব। এখন দিয়ে দেব সামান্য একটু মিষ্টি।
দেখো তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেব আমি জল। দেখো কি সুন্দর কালার এসছে। আলুটা একটু সেদ্ধ হতে দেব, তাই দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব। ঝোলটা ফুটতে শুরু করেছে। দেখব এবার আলুগুলো গলেছে নাকি। আলু গলে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেব। গ্যাসের গ্যাসের ফ্লেমটা জোরে করে আমি আরও পাঁচ মিনিট ফুটতে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব। দেখো কোপ্তাগুলো কত বড় হয়েছে এবং কত ফুলে গেছে। ঝোলটা আমি এই পর্যায়ে রাখবো। এবার আমি দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেব, দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। তো রেডি হয়ে গেছে আমার কাঁচা কলার কোপ্তা কারি। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে আমার কাঁচা কলার কোপ্তা কারি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।